আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেব। বর্তমান বাজারে বিক্রি কেমন হচ্ছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। আর দর্শক, আমরা বর্তমান অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। তা দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে আলু আছে, তা আলুর বাজারে কি অবস্থা একটু দেখানো যাক। যে আলুগুলো এখানে আছে, আলুর দামটা কেমন আছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব। আর এখানে যে রসুন আছে, রসুনের দামটা কেমন আছে সেটাও কিন্তু আমরা জানার চেষ্টা করব। দর্শক, এই হলো আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস। তা আমরা এখন যেটা দেখতে পাচ্ছি, এখন কিন্তু সেরকম বেচা কিনা নেই, বেচা কিনাটা আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে। তা বর্তমানে এই যে আলুগুলো আছে, তারপরে রসুনের আর পেঁয়াজের দাম কেমন আছে সেটা কিন্তু আমরা একটু জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
তা বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা পরিমাণ একটু কম
বেচা কেনাটা পরিমাণে অনেকটাই কমে গিয়েছে আগের চেয়ে, না?
কম।
তা এই যে আলুগুলো আছে, এই আলুগুলো কোথা থেকে আসতেছে?
এটা রংপুর
এটা হচ্ছে রংপুর থেকে, রংপুর কাটিলাল স্টিক আলু।
হলো গিয়া,
এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে বর্তমান 16 টাকা কেজি।
16 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। আর এই ডায়মন্ডটা
ডায়মন্ড হলো 17 টাকা,
17 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
17, 16.5।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই ডায়মন্ডটা কোন জায়গার?
এটা হলো যে আপনার লালমনিরহাট,
লালমনিরহাট। আর এই আলুটা 9 মাইল বগুড়া।
এটা 9 মাইল বগুড়া।
এটা কত করে যাচ্ছে?
এটা 1000 টাকা, মানে 16 টাকা কেজি।
16 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপরে আমরা দেখতে পাচ্ছি রসুন আছে, এই রসুনগুলা কোথা থেকে আসতেছে?
রসুন হলো নাটোর,
নাটোর থেকে আসতেছে। এই রসুনগুলা কত করে বিক্রি হচ্ছে?
এটা 75 থেকে 80 টাকা।
75 থেকে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই রসুনটা। আর ওই পাশে ওটা,
ওইটা 65 টাকা কেজি,
এটা হচ্ছে 65 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা আছে রসুন, এটা হচ্ছে 70 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে।
ওইটা 70 টাকা।
আর আপনার পিছনে যে পেঁয়াজটা আছে এটা কত করে যাচ্ছে?
এটা 48 টাকা, 48। এটা রাজশাহী,
48 টাকা কেজি, 48 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে রাজশাহীর।
এটা রাজশাহী,
আর এই পাশে এই যে এটা, এই লটটা, এটা কোন জায়গার?
ওইটাও 48। এটা ফরিদপুর সোনাপুরের পেঁয়াজ,
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ, 48 টাকা। তারপরে এই পাশে আর একটা লট আছে, এটা
এটাও এটা একই মাল।
একই মাল। তারপরে আর ওই পাশে যেগুলো আছে মাছপাড়ার পেঁয়াজ, ওইগুলা কত করে যাচ্ছে?
ওইখানে আছে মাছপাড়া, ওগুলো 48 টাকা।
48 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। তা পাবনার পেঁয়াজের বাজারে কি অবস্থা?
আপনার 50টা 48, 48,
50 থেকে 48 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা মেন হচ্ছে বেচা কেনাটা অনেকটাই কম, অনেক কমে গিয়েছে।
একটু কম পরিমাণে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।